নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে কিছু কথা তোমাদের সাথে আমি আলোচনা করতে চাই। তোমাদেরকে তো সব কিছুই আমি শেয়ার করি, সেজন্য তোমাদের সাথে কিছু কথা আলোচনা করতে আমি আজকে ক্যামেরার সামনে চলে এলাম। খুব সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের বাড়িটা না একটা অসুস্থতার পরিবেশ। হ্যাঁ, এটা খুব সত্যি কথা। আমাদের বাড়িটা একটা অসুস্থতা, মানে অসুস্থতার পরিবেশ। সেটা কিন্তু শারীরিক থেকেও, মানে শারীরিকের থেকেও হচ্ছে মানসিক। সবকটা লোকই এখানে প্রবলেম আছে, মেন্টালি প্রবলেম আছে। হ্যাঁ, আর আমারও যেন মনে হচ্ছে দিনে দিনে আমিও এরকম পাগলই হয়ে যাচ্ছি। আজকে প্রসঙ্গটা হচ্ছে একটা গামছা নিয়ে। একটা গামছা, ভাবতে পারছো? একটা গামছা থেকে একটা লঙ্কা কাণ্ড হয়ে গেল, একটা মহাভারত হয়ে গেল আমার বাড়িতে। আমি যথারীতি রান্না করছি। আমার কদিন ধরে তোমাদের আমি বলেছি, গত শুক্রবার বন্দে ভারতে আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে এসেছেন, মানে এই বাড়িতে এসেছেন আর কি। প্রায় আস্তে আস্তে 11:45 এরকম হয়েছে রাত, মানে বাড়িতে ঢুকতে ঢুকতে আর কি। ঠিক আছে, তো তারপর সেই শনিবার থেকে আর আজকে বুধবার, এই নিয়ে 5 দিন আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। মানে আমার মারাত্মক পরিমাণে ব্যথা বেড়ে গেছে। আমি একটু রেস্ট পাচ্ছি না। আমি অ্যালার্ম দিয়ে রাখি, আমার রাত্রিবেলা অনেক সময় ঘুম হয় না। ঘুম হোক না হোক আমি 5টার সময় উঠে পড়ি। কখনো কখনো যদি আমার 4টে 4:30-এর সময় ঘুম ভাঙে তো আমি তখনই উঠে পড়ি। আমি উঠে রীতিমতো ব্রাশ করে ফ্রেশ হয়ে চান করে এমনি ঠাকুর প্রণাম করে, আমি তো এখন ঠাকুর ধরতে পারবো না, আমি সোজা রান্নাঘরে ঢুকে যাই। বাবাই তার ফাঁকে ঘুম থেকে উঠে উঠে তৈরি হয়। বাবাই আর আমি মেথি জল খাই বা জিরে জল খাই, ওটা আর 5টা আমন্ড খেয়েই হচ্ছে জিমে চলে যায়। ও জিম থেকে ফিরতে ফিরতে মানে ও 9টার সময় মোটামুটি ফোন করে, জিম থেকে বেরোনোর সময় 9টা 9টা 10, তার মধ্যে আমি সব রান্না কমপ্লিট করে নিই। এইভাবে আমার সময়সূচিটা এখন চলছে। শুধু রান্না কমপ্লিট করা নয়, বাড়ির অন্যান্য কাজ করা, বাড়ির বিছানা তোলা, বিছানাগুলো ঠিক করা, বাড়ির আসবাবপত্রগুলো মানে ঝাড়ন দেওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, সবার জল ভরা, সব কিছু আমি করি। সব চুপ করে থাকি, কিছু বলি না। অসহ্য যন্ত্রণা দিনকে দিন বেড়ে যাচ্ছে। কেন কি বাবাই আর আমি থাকাকালীন ওরা যখন শিলিগুড়ি ছিল তখন যে রেস্ট আমি পাচ্ছিলাম, ব্যথাটা একটু আয়ত্তে ছিল, আমার কমেছিল, আমি নাচের ভিডিও পর্যন্ত তোমাদের কাছে আমি শেয়ার করতে পারতাম। এখন মনের ইচ্ছে হলেও সেটা আমি করতে পারছি না, আমার পক্ষে করা সম্ভব হচ্ছে না। এই তো এখানে তোমাদের সাথে আজকে কথা বলতে বসেছি, বাবাই রীতিমতো আমার টেল বোনে এবং মেরুদণ্ডে পুরোটাই আর কি স্পাইনে আমার বলে এনে লাগিয়ে দিয়েছে। রাত্রিবেলা তো প্রত্যেক দিন নাইসকে আমায় শুতে হয়, তারপরেও আমি ছটফট করি, মানে দিনকে দিন আমার ব্যথা বেড়ে যাচ্ছে, কেন কি আমি রেস্ট পাচ্ছি না, একটুর জন্য রেস্ট পাচ্ছি না। সে তো আমি পাবো না, আমার জানা কথা ছিল, কারণ আমার হাতে হাতে সাহায্য করার জন্য এই বাড়িতে বাবাই ছাড়া সেরমভাবে কেউই নেই। আর বাবাইকে আমি সবসময় এটা করতে বারণ করি, কেন কি তাও বাবাই আজকে যতটা পেরেছে বাসন টাসন সবই মেজে দিয়েছে। কেন বাবাইকে আমি বলি সবসময় তুই সামনের ভবিষ্যতের দিকে তুই ফোকাস কর, কেন কি তুই ভালো করে পড়াশোনা কর পরীক্ষাতে, যাতে তোর কিছু একটা ভালো হয়ে যায়। তাহলে ওর ভালো কিছু যদি হয়ে যায়, ও সবসময় ভাবে আমাকে ভালো রাখবে, তাহলে ওর যদি ভালো হয় তাহলেই তো আমার কিছু সে ভালো করতে পারবে, নইলে তো এই যে একটা অসুস্থ যে বন্ধ কূপ, এখান থেকে আমি কোনোদিনই বেরোতে পারবো না। এখানেই আমাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। অবশ্যই যদি মারা যেতাম খুবই ভালো হতো, কিন্তু সেটাও তো হচ্ছে না। তো প্রত্যেক দিন যন্ত্রণা বেড়ে যাচ্ছে। তারপর মানে একটা শারীরিক কষ্ট তো মারাত্মকভাবে আমার আছেই, প্রত্যেক দিন আমার চাপ পড়ছে, প্রেশার পড়ছে। সবচেয়ে বড় কথা কি, তারপরে আমি দেখো টিফিন করা থেকে শুরু করে এই যে আমার হয়ে গেল, বাবাই জিম থেকে ফেরার আগে আমার রান্নার করা, বাসন মাজা সব কমপ্লিট, মানে উনুন টুনুন মোছা টোছা সব কমপ্লিট। তারপর সবার টিফিন আমি করি, সবার টিফিন করার পরে তারপর সেগুলো আমার মাঝামাঝি সেই বাসন। তারপরে কেন আমার বাড়িতে যে মেয়েটা আছে কাজের, সেই মেয়েটা শুধু ঘর ঝাড় দিয়ে মোছে, আর অন্যান্য কাজগুলো আমাকে সব কিছুই করতে হয়। এরপর বাথরুম পরিষ্কার থাকলে বাথরুম পরিষ্কার করা, তারপর মানে বলতে পারো টিফিন তো খাওয়া হলো, মাজা হলো, তারপর সবাই একটা সময় ভাত খায়, সবার হচ্ছে খাবার ব্যবস্থা করা, আমি তো দুধ কমপ্লেক্স খাই, তো সবার খাওয়ার ব্যবস্থা করা, সবাইকে খেতে দেওয়ার পরে তারপর আবার বাসন টাসন মাজা, এই করে ঠোরে যখন বেলায় আর কি ঘরের মধ্যে ঢুকি, তারপর হচ্ছে বিকেলবেলা যারা ফল টল খায় ওগুলো কেটে দেওয়া আর কি। তারপর সন্ধেবেলা আমি বিকেলবেলা অনেক সময় রিল করতে বসি, কখনো কখনো আমার এখন সম্ভব হয়ে উঠছে না, এখন আমি এই রাত্রিবেলাটা করছি। তো আবার 6টা থেকে 6:30টার মধ্যে আমি আবার চা করি সবার জন্য, সেই বাসনগুলো চাটা করে ছেঁকে টেকে সেই বাসন মাজা, চায়ের বাসন মাজা, এই করে টোরে তারপর আবার এই যে সময় যে এখন 8টা বাজে, এই রকম সময় বা 7:30টার সময় আমি রিল করতে বসি। আবার আমার সেই ঘড়ির কাঁটা দিকে চোখ থাকে, 9টা বাজবে, খেতে দিতে হবে সবাইকে। তো রীতিমতো আমার ভাত, তরকারি, ডাল যা কিছু থাকে সেগুলো আমি রীতিমতো গরম করি, খেতে দিই। শুধু তাই নয়, মানে বাবাইকে যেমন আমি মেখে দিই সব কিছু, আমার শাশুড়ি মাকে আমি সব কিছু মেখে টেখে দিয়ে খুশি হয়, ভালো লাগে। কেননা এটা বিশাল বড় পরিশ্রম না, বাচ্চাকে যখন করতে পারছি ওনাকেও আমি করতে পারবো। করে ঠোরে আমি খেতে টেতে দিয়ে দিলাম। তো তারপর সবার খাওয়া হয়ে গেলে সবার বাসন টাসন মেজে রান্নাঘরটা সব পরিষ্কার করে টোরে গ্যাস ট্যাস সব কিছু মানে বন্ধ করে জল টল ভরে টোরে তারপর আমার আস্তে আস্তে মোটামুটি যে রাত হয়, তারপর এসে আমার এখানে আমি বসি। মানে টানা আমি করে যাই, টানা, জানো তো, টানা। এবার আজকেও আমি রান্নাই করছিলাম। এবার কথাটা হচ্ছে যে আজকে বাবা বলেছিল, মানে কালকেই বলে রেখেছিল যে ডাল যে আমি করবো, আমি তো তরি তরকারি থেকে আরম্ভ করে ডিমের তরকারি অনেক কিছুই তো করি, তার সাথে যে এবার ডালটা করবো, বাবাইয়ের বাবা বলেছিল আমাকে যে আজকে ডালটা করবে। কিন্তু দেখলাম যে উনি যখন মানে কোনো উচ্চবাচ্য করছেন না, এদিকটা আসছেন না, এই জন্য আমি প্রথম থেকে একটু ওয়েট করেছিলাম। তো তারপরে আমি যথারীতি সেই কাজে হাত দিই। আর যথারীতি বাবাই হচ্ছে জিম থেকে ফিরে সবাই টিফিন খেয়েছে, বাবাই টিফিন খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তখন ঠাকুর দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তো রান্নাঘরে হঠাৎ করে আমার শাশুড়ি মা এলেন। তো শাশুড়ি মা রান্নাঘরে আসার পরে আমি ভাবলাম যে আমি যে রান্না করছি সেটা বোধহয় দেখতে এসেছেন বা পাশে এসে দাঁড়িয়ে অনেক সময় গল্প করেন, সেটা উনি করতে এসেছেন। তো হঠাৎ করে উনি আমাকে জিজ্ঞেস করলেন, বুল, আমার গামছাটা তুই দেখেছিস? একটা মানুষ জিজ্ঞেস করবে তো সেটা ভালো কথা, জিজ্ঞেস করেছে, কেননা তিনি তার গামছাটা কোথায় খুঁজে পাচ্ছিলেন না, কোথায় রাখা ছিল। তো আমি একটা কথাই বললাম যে না, আমি তো তোমার গামছা দেখিনি। তো তো না আবারও জিজ্ঞেস করলেন, তুই কি আমার গামছাটা দেখেছিস? কোথায় যে রেখা হয়েছে, তো কোথায় আছে সেটা? আমি তো বললাম আমি জানি না, আমি দেখিনি তোমার গামছা কোথায়। সঙ্গে সঙ্গে উনি থ্রো করলেন যে তুই তো অনেক সময় অনেক কিছু এরমভাবে রেখে দিস, সরিয়ে রাখিস, আমার গামছাটাও। আমি কিন্তু কোনোদিন ওনার গামছায় হাত দিই না, সেটা তোমরা ভালো মনে করো খারাপ মনে করো। অনেক সময় উনি খাবার টেবিলে মানে ডাইনিং টেবিলের চেয়ারে উনি গামছাটা মেলে রাখেন, এবং সেখানে যখন আমার ছেলে খেতে বসবে বা আমি খেতে বসবো, তখন আমি ওনাকে বলি যে তোমার গামছাটা তুমি এখন রীতিমতো এখান থেকে সরিয়ে নাও, আমি ওটা হাতও দিই না, সত্যি বলছি। তো রীতিমতো আমার ওপর চাপিয়ে দিচ্ছে, তুই তো রাখিস, তুই রেখেছিস, তোর তো হতেই পারে তুই এটা রেখেছিস, ভুলে গেছিস, মানে এইসব কি আমি বুঝতে পারলাম না। এই কথাটি রীতিমতো বাবার কানে এসেছে। সকালবেলা একটা লঙ্কা কাণ্ড উনি বাতিয়ে দিয়েছিলেন, তারপর এই একটা ব্যাপার। তো বাবাই রীতিমতো তখন মানে রীতিমতো পুজো দিতে দিতেই আমি ওকে বারণ করলাম তুই পুজোটা কমপ্লিট কর। ও একটা কথাই বললো, মা যখন একবার বলে দিয়েছে গামছাটা মনে মা দেখেনি, দুবার করে তুমি জিজ্ঞেস করলে মা দুবার করেই বললো, তারপরে তুমি মায়ের উপর এইভাবে চাপিয়ে দিচ্ছ কীভাবে? মানে মা যখন বলছে তারপরে তুমি বলছো হ্যাঁ তুই তো রেখেছিস, তুই রাখতে পারিস, তুই বলে গেছিস, তুই তো এভাবে সরিয়ে রাখিস, আমি নাকি জিনিস সরিয়ে রাখি। এবার সবচেয়ে বড় অদ্ভুত ব্যাপার কি জানো তো, কুণাল পর্যন্ত আমাকে প্রশ্ন করছে গামছাটা কোথায়।
মানে আমি অবাক হয়ে গেলাম। ওর মায়ের গামছা আমি ধরি না, আমাকে মানে সেখান থেকে যে কত বড় একটা রামায়ণ হয়ে গেল, মহাভারত হয়ে গেল এই বাড়িতে একটা সামান্য গামছা, এমন একটা ব্যাপার না। পরে দেখছে যে মানে খাটের ওই পাশটা নাকি গামছাটা আছে, ওই পাশটা মিন্স হচ্ছে খাটের একদম ধারে আর কি গামছাটা রাখা আছে। তো আমাকে বললো আমার বাড়িতে যে মেয়েটা কাজ করে সে মেয়েটা গামছাটা সরিয়েছে কিনা। আমি বললাম আমি তো দেখিনি। আর সবচেয়ে বড় কথা, ও যদি গামছা সরাতো, চেয়ারের মধ্যে কুণাল তোমারও গামছা ছিল সে ওটাও সরাতো, তোমার জামা ছিল সেটাও সরাতো। তখন যে তুমি কাজের মেয়ের একটা পক্ষ নিচ্ছ কেন? আমি কাজের মেয়ের তো পক্ষ নিইনি, কেননা সত্যি কথা বলতে এটাই যে ও যদি গামছা সরাতো তাহলে দুজনেরটাই সরাতো, বা আমাকে বলতো কাকে তুমি সরিয়ে দাও। একটা গামছা সেটা রাখা নিয়ে এবার সবচেয়ে বড় প্রশ্ন আমার, সকালবেলা থেকে তুমি উঠলে, তুমি ফ্রেশ হলে, তুমি মুখ ধুলে, ব্রাশ করলে, তো তখন তুমি বললে না তো গামছার কথাটা, যে গামছাটা পাচ্ছি না, গামছাটা কোথায়? সেই কথাও ওনাকে জিজ্ঞেস করতে উনি বললেন উনি নাকি ব্রাশ করেননি। মানে আমার রীতিমতো এত ঘেন্না লাগে, উনি তো রীতিমতো পটি করেও ছোঁচান না, ভীষণ নোংরা। ওপরটা সাদা চামড়া ফর্সা হলে কি হবে, ভেতরটা বড্ড নোংরা। শুধু সে তার এটা নোংরা না, তার মনটা মারাত্মকভাবে নোংরা, ভীষণভাবে নোংরা। তার সাথে তার ছেলেটাও জুটেছে। এটা হচ্ছে কথা। আমার নাকি কোনো ফিলিংস নেই, আমি নাকি ওর মায়ের জন্য কিছু করছি না, চিন্তা করি না। আচ্ছা, তা ভোর 5টা থেকে উঠে ওর বাবা এসে তো রান্নাগুলো করে দিয়ে যায়। ওর মায়ের যে ডাল ভাত খাবে, মাছ ভাত খাবে, মাংস ভাত খাবে, ডিম ভাত খাবে, যাই করুক সেটা মেখে দিয়ে, বাচ্চাদের যেভাবে মেখে দেয় সেভাবে মেখে দেয়, তাই না? ওর বাবা এসে সেগুলো মেখে দেয়। কেউ করে না সেটা, কোনো ছেলের বউ করে না। তারপরে এইসব একে তো সকালবেলা শুরু হলো। আমি সকালবেলা মানে দই শেষ হয়ে গেছে, দইয়ের প্যাকেট থেকে আমি দই ভরছিলাম, তার মধ্যে বেলটা বেজেছে, কাজের মেয়ে এসেছে। আমি একটু ওয়েট করে থাকলাম যে আমি দেখলাম যে দেখি খোলে কিনা, কুণাল তো ঘুমোচ্ছে। এবার আমি তার আগে রীতিমতো কাজকর্ম করছিলাম, আমি তো কাজ করেই যাই, একবার ডাইনিংয়ে যাচ্ছি, ফ্রিজ খুলছি, একবার রান্নাঘরে যাচ্ছি। ততক্ষণে দেখছি উনি কিন্তু উঠে পড়েছেন। উঠে পড়েছেন মানে হচ্ছে বিছানা থেকে মাথাটা তোলেনি, মানে ঘোরাচ্ছেন, চোখ খুলে আছেন। আমি ভাবলাম যে ঠিক আছে একটু ওয়েট করি, কেন আমি দইটা ভরছিলাম, ভরতে গিয়ে তো অনেকটা পড়ে গেল। তারপর দৌড়ে গিয়ে আমার দরজা খুলতে হলো কাজের মেয়েটাকে। কাজের মেয়েটা আসার পরে মটকা মেরে পুরো শুয়ে আছে, মানে মরা যেভাবে শুয়ে থাকে না, একটুখানি নড়লেন না। আমি একটা কথাই অনেকে বলেছিলাম। তারপরে যখন কুণাল উঠলো প্রায় 8:30, কারণ কুণালে কালকে শরীরটা ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছিলো, হঠাৎ করে প্রেশার এমনভাবে ফল করে গিয়েছিলো, মানে ভীষণ খারাপ অবস্থা হয়ে গিয়েছিলো, হাত পা পুরো ঠান্ডা হয়ে গিয়েছিলো। তারপর যখন ওকে কফি খাইয়ে, ব্ল্যাক কফি খাইয়ে, তারপর তোমার নুন চিনির জল মানে ORS যেটা ইলেকট্রল সেটা খাইয়ে টাইয়ে, তখন প্রেশারটা এত ফল করে গেছে, মানে উপরেরটা 60 ছিল, নিচেরটা ছিল 37। তো রীতিমতো হাত পা ঠান্ডা হয়ে গেছে, শরীরটা বলছে কষ্ট হচ্ছে, বুকের ওখানে কষ্ট হচ্ছে, গলায় কি আটকে আছে এরকম বলছে, রীতিমতো টেনশনে আমার কালকের দিনটা গেছে। তো একটু লেটে উঠেছে, আমি কিছু ডাকছিলামও না কুণালকে। আমি এটাই মানে ভাবছিলাম যে আমার বর যদি 11টার সময় ওঠে, ওর মা 11টাতেই উঠবে। উঠবে মিন্স কী বলো তো, ঘুম কিন্তু ভেঙে যায়। আর সবার আগে 9টার সময় খেতে দিয়ে দিই, ভাত টাত মেখে টেখে সবার আগে শুয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু আমার একটাই কথা ছিল যে তুমি এখন উঠলে কেন? তখন কুণালের সাথে যখন ও উঠলো, মানে কুণাল ডাকলো আমাদেরকে, আমার সত্যিকার যদি আমরা ডিপ ঘুম ঘুমিয়ে থাকি, আমাদের একবার ডাকার পরে কি আস্তে করে যদি ডাকি ধরো, সঙ্গে সঙ্গে ঘুম আমাদের ভেঙে যায়, তা তো না, বাবাইয়েরও তো সেটা হয় না। একবার দুবার তিনবার করে মাথায় হাত বুলাই ডাকি, তারপর আস্তে আস্তে চোখটা খোলে। সঙ্গে সঙ্গে চোখ খুলে মা ওঠো, চোখ খুলে হ্যাঁ বাবু বলে উঠলো। আমার একটা কথাই ছিল যে বাবা তুমি এখন উঠলে, এখন তো নাই উঠতে পারতে। কেন কি কাজের মেয়েটা যখন এলো তখন আমি ওয়েট করছিলাম, দই ভরছিলাম, রান্নাঘরে কাজ করছিলাম, টানা 5টা থেকে আমি ঢুকে আছি, তখন তুমি উঠতে পারলে না, এই হেল্পটা পর্যন্ত তুমি আমাকে মানে করতে পারো না। তারপর হলো হচ্ছে মানে কি বলবো, তারপরে হলো হচ্ছে এই গামছা কাণ্ড। মানে এমন একটা ভাব, গামছাটা যেন হিরে মণিমুক্ত একদম বসানো ছিল, সেই গামছাটা কোথায় চলে গেছে এমনভাবে বলা উচিত না, গামছাটা আমি সরিয়েই রেখেছি, ওই হিরেগুলো খুঁটে খুঁটে তুলতে হবে না আমাকে, সেজন্য। মানে এত বিরক্ত, এত অসহ্য। তার মধ্যে ওর মা আবার বলছে যে আমার ছেলেকে তো আমি বলি, আমি তোকেও বলছি, আমার ছেলেকে একটু ভালো করে খাওয়াবি, বেশি করে খাওয়াবি, কম কম করে যেন না খায়, কম খায়। বলে এটা কি বলছি, তোমার ছেলেকে আমি খেতে দিই না নাকি? তোমার ছেলেকে কম দিই? ওকে যা ভাত দিই তারপরেও বলে যে ভুল, তুমি এতটা ভাত দিয়েছো কেন, এত বছরে তুমি বুঝলে না আমি কতটা খাই? ঠিক আছে, তোমার ছেলেকে এবার থেকে পুরো গামলাটাই ঢেলে দেবো। সেটাও ওর ছেলেকে বলার পর ছেলে কোনো রকমের কোনো তাপ উত্তাপ নেই কুণালের। এই হচ্ছে ব্যাপার। শিলিগুড়িতে থাকাকালীন ফোনের মধ্যে কত ভালো ভালো কথাবার্তা, আর এখানে এসে ভোল পাল্টে গেল। আমার কথা হচ্ছে সামান্য একটা গামছা, সেটা নিয়ে তুমি এমন মানে এমন জিনিস একটা ক্রিয়েট সৃষ্টি হয়ে গেল, সেখান থেকে আমার মানে আমার যে বাবা মা পৃথিবী থেকে চলে গেছেন, আমার দিদি, সবাইকে টেনে আনলো আমার বর। আমি বারবার বলি, যারা চলে গেছে, কষ্ট পেতে পেতে চলে গেছে, তাদেরকে তুমি বারবার টানো কেন? ওরাই হচ্ছে ওর মানে হচ্ছে কথা বলার একটা আইডল জায়গা, ব্যাস। তার মধ্যে আজকে অদ্ভুত একটা কথা শুনলাম, আমার এত খারাপ লাগলো। আমি নাকি কোন দিন কুণালকে, যখন আমাদের খুব খারাপ সময় হয়ে এসেছিলো, আমি নাকি কুণালকে খাবার নিয়ে শুনিয়েছি, খাবার নিয়ে খোঁটা দিয়েছি। আজ অবধি আমি, এমনকি দিদির বাড়িতেও যারা কাজ করতো, আয়া বলো, কাজের লোক বলো, কোনো দিন কাউকে আমি খাওয়া নিয়ে কাউকে শোনাইনি, কোনো দিন কাউকে বলিনি। আমার মানে যে বাচ্চা মেয়েটা বাড়িতে কাজ করে সেই বাচ্চা মেয়েটার খিদে পেলে তখন তাকে আমার কাছে চায়, আমি দিই। আমি কখনো কোনো দিন কাউকে খাওয়া নিয়ে বলিনি। আর বলে দিল বেমালুম এই কথাটা, মানে যেমন পারছে অভিযোগ করে দিচ্ছে আমার ব্যাপারে। মানে একটা মুখের কোনো ট্যাক্স নেই বলে যা ইচ্ছে ওর মা তো রীতিমতো দোষ কি মানে রীতিমতো চাপিয়ে দিচ্ছে আমি করেছি জিনিসটা। তো সেইটা নাকি কালকে আবার আমার কাজের মেয়েটাকে জিজ্ঞেস করবে, খণ্ডযুদ্ধ লেগে যাবে। ঠিক আছে, আমি নয় কাজের মেয়েটাকে কালকে মাইনে দিয়ে বের করে দেবো, তার সাথে আরেকটা কাজ আমার যোগ হবে, ঘর ঝাড় দেওয়া, ঝাড় দেওয়া, মোছা, ওটাও আমার হবে, তাই তো? ভালো কথা, এইভাবেই যাই। আমি বিছানা থেকে এখন উঠতে পারছি না, আমার যে শরীরের অবস্থা। তো এই হচ্ছে আমার অবস্থা, এই হচ্ছে আমার জীবন। আমি তো খাওয়া বন্ধ করে দিয়েছি, বলেছি না জলস্পর্শ করবো না। যে মানুষটি এইভাবে বলতে পারে যে আমি খাবার নিয়ে খোঁটা দিয়েছি কোনোদিন ওকে, এত বড় মিথ্যে কথাটা। আরে তুমি কথা বলছো, তুমি বুঝে শুনে কথা বলো, যাকে বলছো কার ব্যাপারে তুমি বলছো। আর সবচেয়ে বড় কথা, মা আপন, মায়ের জন্য করছো ভালো কথা। সবচেয়ে বড় কথা, তুমি তো নিয়ে এসে ফেলে দিয়েছো, তুমি করছো কি মায়ের জন্য? করছি তো আমি। আর যে করছে তাকে তোমরা আবার শুরু করেছো। এই জন্য বারবার এবার কুণালকে বলা হয়েছিল, এবার কিন্তু শিলিগুড়িতেই রাখো, মাকে ব্যবস্থা করো প্লিজ, কেন উনি পেনশন পান, তুমি ব্যবস্থা করো। সত্যি কথা বলতে ওনার পেনশনের উপর আমাদের কোনো লোভ নেই, আমার আর আমার ছেলের। ওনার পেনশন না হলেও আমার চলে যাবে, এটা হচ্ছে কথা। তো আর কি বলবো, কুণাল কথা দিয়েও এবার গেছিল এবং শিলিগুড়িতে গিয়ে আমায় তখন বলছে ফোনের মধ্যে, যখন বললাম তোমার মায়ের কী ব্যবস্থা করলে কিছু, তখন বললো সে আমাকে তো কথা দিতে হয়েছে, কেননা বাড়িতে যেসব কাণ্ডগুলো ঘটতো তাতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো, তাই উনি নাকি কথা দিয়ে গেছিলেন মাকে এবার আনবেন না, মানে আর আনবেন না। তারপরেও এনেছে, তারপরেও এইসব জিনিস হচ্ছে। বাড়িতে মাত্র 4টে মানুষ, তারপরেও সুখে থাকতে হতে গেল। মানে একটা মানুষ সুখে আছিস ঠিক করে থাক, তাতে তোর হচ্ছে না। সব কিছু করে দিচ্ছি, মুখের কাছে ধরছি, শুধু কুণালের মায়ের না, কুণালকে পর্যন্ত। তারপরেও কিভাবে ওরা এরকম করতে পারে? ওদের ভবিষ্যতের ভয় নেই? জানি না বাবা। তা যাই হোক, মেইন কথাটা ছিল গামছা, গামছা পরব। আমি তো ওই মহিলার গামছা ধরিই না, কেননা বেশিরভাগ দিন আমি ওনাকে দেখেছি, সন্দেহ হয়েছে ওনাকে যখন আমি ম্যাক্সি তুলে সায়া চেক করেছি বা আদার্স জায়গা চেক করেছি, রীতিমতো আমি ওখানে ওর পটি দেখেছি।
আমার খুব ঘেন্না লাগে এরকম মহিলাকে, এরকম মানুষদের। কারণ আমি নিজে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আমি হয়তো ওনার মতো ফর্সা নই, আমার হয়তো গায়ের রঙটা চাপা হতে পারে, কিন্তু আমি এরকম নোংরা টাইপের মহিলাও নই, আর আমার ভেতরটাও এতটা নোংরা নয় যে যেটা কেউ করেনি, জিজ্ঞেস করে একরকম কথা। সে সময় উনি দৌড়ে এসে কিন্তু রান্নাঘরে ঢুকতে পারলেন, অন্য সময় নাকি ওনার পা চলে না, উনি রান্নাঘরে ঢুকতে পারেন না। এবং তারপর রীতিমতো আমাকে দোষ দেওয়া, ওনার হীরের মণিমুক্ত বসানো গামছাটা আমিই সরিয়েছি, আমিই নাকি করে থাকি। তাজ্জব, এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। তোমাদেরও নিশ্চয়ই এই সব জিনিসগুলো শুনতে ভালো লাগে না, তবে হ্যাঁ আমি কিন্তু কন্টেন্ট পেয়ে গেছি, কারণ প্রত্যেক দিনই আমার সাথে কিছু না কিছু করবেন। বলে না সেই চার হয় না নয় তার হয় না 90, এই ব্যাপারটা হচ্ছে এখানে এইটাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আসছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, আর হাসি খুশি থেকো। তবে আমি এটাই বলবো যে এরকম প্রকৃতির মানুষ নিশ্চয়ই তোমাদের কারুর ফ্যামিলিতেই নেই, কেন আমাদের বাড়িটা তো একটা পাগলদের ফ্যামিলি, তো অসুস্থ মানুষ সব এখানে বাস করে। কুণালের মা তো পাগল ছিলই রীতিমতো। কুণালও এবার দেখছি এতদিন থেকে ওর মায়ের সাথে এক মাসের উপর শিলিগুড়ি থেকে ওটা পাগলা হয়ে গেছে। হ্যাঁ, তো এক সময় আমারই মনে হয় আমি বোধহয় নিজেই পাগল, মানে যেভাবে চলছে বাড়ি, মানে সুখে থাকতে ভূতে গেলে অন্যায়ভাবে অশান্তিগুলো হচ্ছে বাড়ির মধ্যে, লোকে শান্তি চায় আর এরা ক্রিয়েট করে। তো যাই হোক, তো তোমাদের যদি বাড়ির মধ্যে এরকম কেউ একজন থাকে, অবশ্যই নেই, তোমরা সবাই সুস্থ, আমি বলবো প্রতিবাদ করো। কারণ আমার শরীর তো গেছেই, আমি চলতে ফিরতে এখনই পাচ্ছি না, আর আমার মনের ওপর মারাত্মক চাপ পড়ছে। আমার মারাত্মক আজকে বুকে পেইন হচ্ছিলো বা বুকে, আর আমার মাথার পেছনটা এত কামড়াচ্ছিল, এত যন্ত্রণা। আমার এক এক সময় মনে হয় কি বলতো, আমার না সেরিব্রাল হয়ে যায়, মানে এত অশান্তি এরা দিচ্ছে কুণাল আর কুণালের মা। মানে কুণালের মা কি, আমি তো বলবো কুণালও যদি জীবন থেকে চলে যায় না, মায়ের সাথে আলাদা থাকুক গিয়ে, হ্যাঁ আমি বেঁচে যাবো, সত্যি বলছি। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবারও বলছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আমার হাসি আবারও চলে গেছে জীবন থেকে, তো আবারও দেখি কোনো কন্টেন্ট পাই কি না, তো তোমাদের সামনে আসবো সেটা নিয়ে। কেমন ভালোবেসো, ভালোবাসা দিও, কেননা আমি কিন্তু আমাকে যারা ভালোবাসা দেয়, সাপোর্ট করে, আমি কিন্তু তাদেরকে অবশ্যই ভালোবাসাতে সাপোর্ট করি, সেটা সব বন্ধুরা তোমরা দেখতেই পারছো। তো পাশে থেকো। আজকের মতো আসছি, তোমাদেরকে সবাইকে ভালোবাসি আমি। Love you, tata.